আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান খন্দকার, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, নেছারাবাদ উপজেলা শাখা। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মানার্থে বলবো, গত আঠাশ তারিখ বুধবার বিকেলে আমাকে নিয়ে এবং আমাদের পরিবার নিয়ে শেখ ইব্রাহিম, বিতর্কিত সাধারণ সম্পাদক সমুদ্রকাঠি ইউনিয়ন ছাত্রদল, মোহাম্মদ নাসির হুজুর ওরফে মাথা মোটা নাসির এবং মহিদুল ইসলাম খন্দকার এবং শেখ শাহজাহান আওয়ামী লীগের দালাল কতিপয় গণ গণমাধ্যম কর্মীদের সামনে সংবাদ সম্মেলন করেন এবং ঠান্ডা মাথায় সুপরিকল্পিত সুপরিকল্পিতভাবে আমাদের নিয়ে মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচার করেন। এই চক্র আরও বলেন, আমি নাকি আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে যে উদ্দেশ্য এবং যাকে নিয়ে এত দ্বন্দ্ব, সে হলো শেখ ইব্রাহিমের আপন চাচাতো ভাই শেখ গোলাম কিবরিয়া। এবং এই দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে আমাদের পারিবারিক সম্পত্তি সম্পত্তির উপর দিয়ে রাস্তা নির্মাণ আগে রাস্তা নির্মাণ করেছিলাম ছয় ফুট, এবং ওই একই রাস্তা এখন বর্তমানে আবার দুই ফুট বাড়ানোর চেষ্টা করতেছে মনির মেম্বার, শেখ ইব্রাহিম এবং মহিদুল খন্দকার এবং গোলাম কিবরিয়া সহ আরও অন্যান্য অনেক লোকজনই। আমরা এই ক্ষেত্রে বাধা দেয় আমাদের বিরুদ্ধে এই অপপ্রচার সাজানো হয়। এবং যাকে যে মূলত যে ভিকটিম শেখ গোলাম কিবরিয়া, সে আগে ছাত্রলীগের সাবেক থানা উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য ছিল এবং সেই আহ্বায়ক কমিটির সদস্যের কাগজ আপনাদের কাছে আমি জমা দিয়েছি, আপনারা দেখেছেন। এবং শেখ না শেখ নাসির ওরফে মাথাফুলা নাসির, সে হচ্ছে মহারাজের নির্বাচনের সময় ওতপ্রোত নির্বাচনের সময়কালে ওতপ্রোতভাবে আওয়ামী লীগ করছে এবং তার প্রমাণ সহ প্রমাণাদি সহ আপনাদের কাছে হস্তান্তর করছি আমরা। এবং এই যে আমাদের বিগত শুক্রবারে আমাদের সেই জায়গা নিয়ে, রাস্তা জায়গা নিয়ে আমরা না দেয় আমাদের বাবা, আমার বাবা মোহাম্মদ মিজান খন্দকার উপস্থিত আছে, আমার কাকা আছে মোহাম্মদ কালাম খন্দকার, আমার ছোট ভাই মোহাম্মদ ইকরাম খন্দকার, এদেরকে মারধর করে নামাজ পড়তে বের হইয়ে জুমার নামাজের পরেই আমাদের মারধর করে। সেখানে রাশেদ খান মুন্না ছিল সাবেক সাংগঠনিক সম্পাদক ইউনিয়ন যুবদল, এই আমাদের ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ ইজাল খন্দকার ছিল। এখানে যারা উপস্থিত আছেন সবাই সেদিন উপস্থিত ছিল। মানে আমাদের মারধর করার ভিডিও সহ আমাদের আছে, আমাদের কাছে, আপনাদের কাছে হস্তান্তর করবো না এখানে। এবং এই মূলত ঘটনাটাই হচ্ছে আমাদের জায়গা জমি নিয়ে, কিন্তু আমার নামে আমি মোহাম্মদ ইমরান খন্দকার, আমি দশটা মামলার আসামি এবং রাজনৈতিক মামলার আসামি ছিলাম। আমি রাজনৈতিক মামলার আসামি, আমার মামলার একই মামলার আসামি ছিল সে নাসিরউদ্দিন তালুকদার, থানা বিএনপির এক নম্বর আহ্বায়ক। আমার মামলার আসামি ছিল আব্দুল্লাহ জুবায়ের, আহ্বায়ক থানা ছাত্রদল। আমার মামলার আসামি ছিল শাহিন চেয়ারম্যান, বলদি ইউনিয়ন সাবেক চেয়ারম্যান। জিজ্ঞেস করবেন আমি কতদিন জেল খাটছি, আমার আমার ত্যাগ এবং দলের জন্য ত্যাগ কত কতখানি এটা আমার জিজ্ঞেস করবেন এই ইউনিয়নে যারা বিএনপি করে তাদের কাছে।
রাস্তা নিয়ে নাটক করলে করতে পারে, কিন্তু ইমরান খান ওই রাস্তার ধার ধারেও না কিছু না, হে দলই পরিথায়, দলের কিভাবে সামনে আগাবে এই কাজের জন্য পরিথায়।
আরে।